বিসমিল্লাহ রহমান রাহিম। দেশ এবং দেশের বাইরে সকলের প্রতি রইলাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে চলে আসলাম একটি ফুল বাগানে, আর এই ফুল বাগানটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতেই থাকুন। অনেক সুন্দর ফুল দেখতে পাচ্ছেন। ফুল বাগানের দৃশ্যটি আপনাদের কেমন লাগতেছে একটু জানাবেন। আর যে ফুল বাগানের চাষি সাখাওয়াত ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করব। দেখা যাক সাখাওয়াত ভাই আছে, ফুলের পরিচর্যা করতেছে। এই ফুলগুলোর নাম জিজ্ঞেস করব, তার আগে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। ও সাখাওয়াত ভাই, এ কি করতেছো? এই কি ফুল পরিচর্যা করতেছো নাকি?
হ্যাঁ, ওষুধ দেওয়া লাগে, পোকা লেগেছে।
এই হচ্ছে এই ফুলগুলো কি ফুল ভাই?
এগুলো স্বর্ণমল্লিকা।
চন্দ্রমল্লিকা না?
হুম।
এ কটুক করেছো?
এই 20 শতক মতন।
20 শতক। এই চাষ কি নতুন না এর আগে করেছো?
এর আগে করেছি।
করেছো না? তাই এই ফুল বাগানটা পুরোটাই তোমার?
হ্যাঁ, পুরোটাই।
তাই চলো পুরো জমিটা একটু দেখি, ফুল বাগানটা কীরকম হয়েছে। আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখুন অনেক সুন্দর একটি ফুল বাগান। মাধ্যমে দেখা যাচ্ছে কালার কালার ফুল ফুটে আছে ফুলের জমিতে। এই যে কি সুন্দর সুন্দর ফুল, এই যে কালার, কি সুন্দর কালারের ফুল, এই যে দেখতে পাচ্ছেন। ও ভাই, এই যে কালারের ফুলটা কি ফুল ভাই?
এই ফুলটার নাম বলছে বুতাম।
বোতাম ফুল।
বুতাম।
এই এ আবার কি নতুন নাম শুনলাম তো ভাই, নতুন না?
এগুলো নতুনই। হুম।
এই ফুলের বাজার কিরকম চাহিদা?
এগুলো 7-8টা গাছগুলোর দাম 250-300 টাকা বাজার, 200-250 টাকা।
বাজার না? এই গাছ সহ তুলে দিতে হয় না?
হ্যাঁ, গাছ সহ।
সহ না?
হুম।
ও, এই গেঁদা ফুলের মতন ওরকম না?
না না না।
এই গাছ সহ একেবারে মানে কাস্টমার হাতে চলে যায়।
হ্যাঁ, কাস্টমার হাতে। না, এটা দোকানদার নাই, দোকানদার পরে বিক্রি করে।
ও, দোকানদার বিক্রি করে না? এই বোতাম ফুল কি এই প্রথম করেছো?
এই প্রথম করেছি।
আর এই যে চন্দ্রমল্লিকা তো এর আগে করা আছে, এখনও মনে হয় দেখা যাচ্ছে ওই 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 বড় গাছগুলো কি চন্দ্রমল্লিকা নাকি?
ওখানে বড় কোনো স্বর্ণমল্লিকা।
এই যে বড় বড় যে ফুলগুলো ফুটে আছে এগুলোকে বলা হয় চন্দ্রমল্লিকা ফুল। দেখতে পাচ্ছেন এই যে ফুলগুলো। আর এই যে কালার ফুল আছে, ছোট ছোট যে সাদা ফুলগুলো আছে এগুলো আছে বোতাম ফুল।
এই যে এই ফুলগুলো হচ্ছে বোতাম ফুল, অনেক সুন্দর এই ফুলগুলো। যারা ফুল করবেন, একটু মানের ফুল করবেন, আপনারা পয়সা পাবেন। এই আপনার গেঁদা ফুল করবেন 20 টাকা 10 টাকা ঝোপা হবে, কিন্তু এই যে বোতাম ফুল, চন্দ্রমল্লিকা ফুল, টাকা খরচ কিন্তু আপনার আয়ও হবে বেশি। এই যে বোতাম ফুল, ফুলগুলো অনেক সুন্দর দেখাচ্ছে বোতাম ফুল। আমি এই সর্বপ্রথম দেখলাম এই বোতাম ফুলের যে কি ধরনের এই বোতাম ফুল। এই যে ফুলগুলো অনেক সুন্দরভাবে ফুটে আছে। সাখাওয়াত ভাই, এই বোতাম ফুলে এই যদি একটা গাছ ছোট থেকে একটা গাছ বড় করতে বোতাম ফুল ফোটা পর্যন্ত কত টাকা খরচ হতে পারে?
বলো। এগুলো 10 টাকা পিসে কমপ্লিট হবে।
10 টাকা পিস না?
চারার দাম 4-5 টাকা আর 5 টাকা ফুল খরচ ফোটা পর্যন্ত
মানে ফুল ফুল ফোটা পর্যন্ত। ও, বাজার তো মাশাআল্লাহ এখন ভালো না?
আছে। 20 টাকা পিস বেচা যাচ্ছে গাছ, 15 টাকা 20 টাকা বেচা যাচ্ছে।
গাছ গাছ 15 টাকা 20 টাকা পিস বেচা যাচ্ছে না? আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটি বোতাম ফুলের বাগান এবং এর পাশাপাশি আছে এই চন্দ্রমল্লিকা। তো দর্শক, আজ এই পর্যন্তই। অন্য এক নতুন ভিডিওতে আপনাদেরকে নিয়ে আসবো। তা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।